জ্ঞানগর্ভ দিনী কথা, জ্ঞানগর্ভ দিনী কথা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি জ্ঞান গর্ভ দিনী কথা অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আপনাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। তো আসুন, আমাদের অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠানে একটা বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো আজও আমরা বিষয় নিয়েছি, তবে সংক্ষিপ্ত আকারে কয়েকটা বিষয়ের এটা সমষ্টি আর কি। আজ আমরা আলোচনা করব আজান ও ইকামতের পূর্বে দুরূদ শরীফ পড়া এবং আজানের সময় যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন আজানের মধ্যে পড়া হয় তখন যে বৃদ্ধাঙ্গুলি চুম্বন দেওয়া হয় এটা সম্পর্কে আমরা জানব। আর মৃত ব্যক্তিকে দাফন করার পরে যে কবরের সামনে আজান দেওয়া হয় এ সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। তো আসুন আমরা প্রথমে আজান ও ইকামতের পূর্বে যে দুরূদ শরীফ পাঠ করা হয় এ সম্পর্কে আমরা আলোচনা করি। প্রথমে আমাদের জানা দরকার মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজান ও ইকামতের পূর্বে দুরূদ শরীফ পড়া কেমন, যে এটা আমাদের শরীয়তের মধ্যে একেবারে জায়েজ এবং মুস্তাহাব। কারণ কি, এর দলিল কোথায়? কোরআন করিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 56 নং আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতাকুল নবীর প্রতি দুরূদ প্রেরণ করেন। হে ইমানদারগণ, তোমরাও নবীর প্রতি দুরূদ প্রেরণ করো এবং সালাম প্রেরণ করো, সালাম প্রেরণ করার মতো। তো এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন বান্দাদেরকে, ইমানদারদেরকে দুরূদ শরীফ পাঠ করার ব্যাপারে।
তো এই দুরূদ শরীফ পাঠ করার ব্যাপারে যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, এই নির্দেশের মধ্যে বাধ্যবাধকতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেননি, অনির্দিষ্টভাবে বর্ণনা করা হয়েছে। আবার এটাও বলা হয়নি যে এই দুরূদ শরীফ পাঠ করো বা দুরূদ শরীফ পাঠ করতে বলা হয়েছে, কখন পড়ার জন্য বলা হয়েছে এটাও বলা হয়নি। তো অনির্দিষ্টবাচক। তো আপনি দুরূদ শরীফ পড়তে পারেন যে কোনো সময়, নামাজের পূর্বে পড়ছেন, আজানের পূর্বে পড়ছেন, ইকামতের পূর্বে পড়ছেন, পড়তে পারেন, জায়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস শরীফের মধ্যে আছে, যারা ইসলামের মধ্যে কোনো ভালো কাজ আবিষ্কার করলো, তো এই ভালো কাজ আবিষ্কার করার কারণে সে তো সওয়াব পাবেই, এবং যারা আমল করছে এই ভালো কাজের উপর, তো তাদের সমস্ত অনুযায়ী যে আবিষ্কার করেছে সে সওয়াব পাবে। আলহামদুলিল্লাহ, আমাদের মুসলমান সমাজের মাঝে আজানের পূর্বে এবং ইকামতের পূর্বে দুরূদ শরীফ পাঠ করার প্রচলন রয়েছে এবং এটাকে মুসলমানরা ভালো মনে করে, মুস্তাহসান মনে করে। তো এটা আমাদের শরীয়তের মধ্যে কোথাও নিষেধ করা হয়নি, এটা জায়েজ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কোন কোন জায়গায় দুরূদ শরীফ পাঠ করা মুস্তাহাব, আসুন আমরা জানি। হযরত আল্লামা সৈয়দুনা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহি তাআলা আলাইহি দুরূদ শরীফ পাঠ করার কতিপয় সময়ের কথা বর্ণনা করেছেন, স্থানের কথা বর্ণনা করেছেন যে কোন কোন সময় দুরূদ শরীফ পড়লে মুস্তাহাব পর্যায়ে পৌঁছে যায়। একটা হচ্ছে জুমার দিন দুরূদ শরীফ পাঠ করা, এটা মুস্তাহাব। তারপর বৃহস্পতিবার দিবাগত রাত এ যদি কেউ পড়ে, এটা মুস্তাহাব। তারপর শনিবার, রবিবার, সোমবার, তারপর সকালবেলা, সন্ধ্যাবেলা দুরূদ শরীফ পাঠ করা, মসজিদ যাওয়ার সময় দুরূদ শরীফ পাঠ করা এবং মসজিদ থেকে বের হওয়ার সময়, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করার সময়, সাফা এবং মারওয়ার উপর দুরূদ শরীফ পাঠ করা, জুমার খুতবাকালীন দুরূদ শরীফ পাঠ করা, তারপর আজানের জবাব দেওয়ার পর দুরূদ শরীফ পাঠ করা, ইকামতের সময় দুরূদ শরীফ পাঠ করা, দোয়ার পূর্বে এবং পরে দুরূদ শরীফ পাঠ করা, যখন হাজিগণ লাব্বাইক লাব্বাইক পড়েন, তালবিয়া পাঠ করেন, তখনও দুরূদ শরীফ পাঠ করা, এবং কোনো কিছু ভুলে গেলে তখন দুরূদ শরীফ পাঠ করা মুস্তাহাব। এতগুলো জায়গা বর্ণনা করেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। অনেক লোক আছে যারা জনগণকে নিষেধ করেন যে না, আজানের পূর্বে এবং ইকামতের পূর্বে দুরূদ শরীফ যেন না পড়া হয়, কারণ অনেকে এটাকে আজানের এটা অংশ মনে করে নিতে পারে। তো আসলে দুরূদ শরীফ পাঠ করাটা হচ্ছে একটা উত্তম একটা আমল। তো আমরা সমাধান বের করি, নিষেধ না করে সমাধান বের করি কিভাবে আজানের অংশ মনে না করা হয় আর দুরূদ শরীফও পড়া হয়। ওলামায়ে কেরাম এটার সমাধান দিয়েছেন এভাবে যে দুরূদ শরীফকে পড়ার পরে আজান এবং ইকামতের পূর্বে দুরূদ শরীফ পড়ার পর কিছুক্ষণ বিরতি নিয়ে নিন, বিলম্ব নিয়ে নিন, একটু একটু বিলম্ব করুন, একটু বিরতি নিয়ে নিন, 1 মিনিট চারবার দরুদ শরীফ পড়ে ফেলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। একটু কিছুক্ষণ থেমে যান, অথবা আপনি ঘোষণা দিয়ে দিন যে মোবাইল ফোন বন্ধ করে নিন এবং হাইয়া আলাস সালাহ কিংবা হাইয়া আলাল ফালার সময় দাঁড়ানো সুন্নতে মোবারকা। এবার ইকামত দিয়ে দিন। আজানের সময় এভাবে দরুদ শরীফ পড়ার পরে একটু যে নিয়ত করিয়ে নিন যে সবাই মনোযোগ সহকারে আজান শ্রবণ করুন এবং আজানের উত্তর দিয়ে অসংখ্য সওয়াব অর্জন করুন। এটা বলে একটু বিরতি নিয়ে নিন, তারপর আপনি আজান দিয়ে দিন। তো সমাধান বের করতে হবে। তো নেক কাজ থেকে বাধা না দিয়ে আমরা সমাধান খুঁজি আর আমল করার চেষ্টা করি। অনেক সময় অনেকে মিলাদ কিয়ামের ক্ষেত্রেও মানা করতে চায়। তো যদি কোনো শরীয়ত পরিপন্থী যদি কাজ হয়ে থাকে তাহলে সেটাকে আমরা বাদ দিয়ে দিব আর আমরা ওই আমলটাকে আমরা করতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আজ আমরা এটাও জেনে নিই যে আজানের সময় যে আমরা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পাঠ করি, তখন অনেকে বৃদ্ধাঙ্গুলি ঠোঁটে লাগায়, তারপর চোখে লাগিয়ে নেয়। তো এরকম করাটা কেমন? এই কাজ করা একেবারে জায়েজ এবং মুস্তাহাসান এবং সওয়াব পাওয়ার একটা মাধ্যম এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার একটা প্রতীক এটা। আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি মুসনাদুল ফেরদৌস এর উদ্ধৃতি দিয়ে বলেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিনের কাছ থেকে এটা শুনলেন যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন তিনি দুই বৃদ্ধাঙ্গুলিকে ঠোঁটে লাগিয়ে তারপর চোখে লাগালেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যারা এমনটি করবে তাহলে কিয়ামতের দিন তার জন্য আমার শাফাআত বৈধ হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহান। কত ছোট্ট আমল, শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এটা দ্বারা ভালোবাসা প্রতীক পাওয়া যায়, ভালোবাসার একটা প্রকাশ পাওয়া যায়। অনেকে বলতে পারে যে না, এটা দলিল না, শয়তান ওয়াসওয়াসা দেয় বা শয়তান প্ররোচনা দেয়। তাহলে তাদের জন্য হচ্ছে যে এই কাজটা যে করা হচ্ছে শরীয়তে তো নিষেধ করা হয় নাই, শরীয়তে নিষেধ করা হয় নাই। আর শরীয়ত যে কাজটাকে নিষেধ করে নাই তো তার জায়েজ হওয়ার জন্য এটাই দলিল যথেষ্ট। তাই মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যেন এই আমলটা করি। কিয়ামতের দিন আমরা গুনাহগার পেরেশানগ্রস্ত থাকবো, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদেরকে এই আমল করার কারণে যদি আমাদের শাফাআত করে জান্নাতে নিয়ে যায়, তো আমাদের তো ভাগ্যের দ্বার উন্মোচন হয়ে যাবে। তো যে কোনো ছোট কাজ, যে কোনো ছোট আমল ছেড়ে দিতে নেই, নেকির কাজ ছেড়ে দিতে নেই। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কলার ছিলকা পড়ে আছে, খোসা পড়ে আছে, আপনি নেক নিয়তে সেটাকে সরিয়ে দিলেন যাতে করে কোনো মানুষ পড়ে না যায়। কিয়ামতের দিন হয়তো বা এই কাজের কারণে আপনার মাগফিরাত হতে পারে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা যে কবরের সামনে আজান দেওয়া হয় এই সম্পর্কে কিছু জানি। কবরে আজান দেওয়াটা নিশ্চিত এটা জায়েজ একটা কাজ, কেননা শরীয়তে মুতাহারার মধ্যে এটাকে নিষেধ করা হয়নি। আর কোনো কাজকে শরীয়ত যখন নিষেধ করে না, তার জায়েজ হওয়ার জন্য এটাই বৈধ হয়ে যায়, তার জায়েজ হওয়ার জন্য এটাই দলিল হয়ে যায়। এবং হাদিস দ্বারাও সাব্যস্ত রয়েছে, হাদিস দ্বারাও প্রমাণিত রয়েছে যে কবরের মধ্যে যখন মুনকার নাকির আসে তখন শয়তানও সেখানে চলে আসে, যাতে করে ওই মুর্দা ব্যক্তি মুনকার নাকির যে প্রশ্ন করছে সেটার উত্তর দিতে না পারে। আর শয়তান ওই মুর্দা ব্যক্তিকে প্ররোচনা দিতে থাকে, ওয়াসওয়াসা দিতে থাকে। এমনকি শয়তান এই কথা বলে যে তুমি আমাকে খোদা বলে দাও, যাতে করে সে সেখানেই বিফল হয়ে যায়, সে সেখানেই ব্যর্থ হয়ে যায়। আর কবরে যখন প্রশ্ন উত্তরে ব্যর্থ যদি হয়ে যায় তাহলে তার সব কিছু শেষ। আর যদি সেখানে পাশ করে তাহলে সামনের যেগুলো স্টেজ রয়েছে, সামনের যেগুলো পথ রয়েছে তার জন্য সুগম হয়ে যাবে। তো শয়তান সেখানে প্ররোচনা দেয়। আর হাদিসের মধ্যে এটাও রয়েছে যখন আজান দেওয়া হয় তখন শয়তান পালিয়ে যায়। তো এই জন্য সেখানে আজান দিতে হবে কবরের সামনে। মুর্দা ব্যক্তিকে দাফন দেওয়ার পর যদি আজান দিয়ে দেওয়া হয় তাহলে শয়তান সেখান থেকে পালিয়ে যাবে, আর মৃত ব্যক্তির জন্য প্রশ্নের উত্তরটা দেওয়াটা সহজ হয়ে যাবে। তাছাড়া আজানের মধ্যে প্রশ্নের অনেকগুলো জবাবও রয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন আজান দেওয়া হয় তখন শয়তান রাওহা নামক স্থানে চলে যায়। রাওহা মদিনা শরীফ থেকে রাওহার দূরত্ব হচ্ছে 36 মাইল। তার মানে বোঝা গেল মদিনা শরীফে আজান দেওয়া হচ্ছে আর শয়তান রাওহার মধ্যে চলে যাচ্ছে। আর তার মানে যখন মুয়াজ্জিন আজান দিচ্ছে 36 মাইল দূরে চলে যাচ্ছে। আল্লাহু আকবার। তো আজান দিলে শয়তান পলায়ন করে, আজান দিলে বিপদ দূর হয়। তো কবরের সামনে যে আজান দেওয়া হচ্ছে তাহলে মৃত ব্যক্তিকে এখানে সাহায্য করা হচ্ছে, মৃত ব্যক্তির সুবিধার্থে এটা আজান দেওয়া হচ্ছে। এটা একটা ভালো একটা কাজ। অনেক সময় দেখা যায় এটা করতে কিছু কিছু লোক চলে আসে, এটা মানা করার জন্য চলে আসে, এটা কেন করা হচ্ছে? আরে ভাই, শরীয়তে এটাকে নিষেধ করা হয়নি।
আর আজানের মধ্যে আছে কি? আজানের মধ্যে তো আল্লাহ তাআলার জিকির রয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা তো নামই নিচ্ছে। জাস্ট আমরা যেন আমাদের মাইন্ড তৈরি করি, নেকির কাজে যেন আমরা বাধা না দিই। কোরআন কারীমের মধ্যে আছে মান্না আইলিল খায়রি মুআতাদিন আসিম। ওয়ালিদ বিন মুগিরার কাজ ছিল যে নেকির কাছ থেকে বাধা দেওয়া, তার কাজ ছিল সে নেকির কাছ থেকে বাধা দিত। অনেকের প্রশ্ন থাকতে পারে, অনেকে বলতে পারে যে আজান তো নামাজের জন্য, আজান শুধু নামাজের সাথেই সংশ্লিষ্ট না, আজান তো দেওয়া হয় নামাজের জন্য, ঠিক আছে, শুধুমাত্র নামাজের জন্যই আজান দিতে হবে এমনটা না, বরং বিপদ দূর করার জন্য আজান দেওয়া হয়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখেছেন যে যখন ছোট বাচ্চা কারো ঘরে ছোট বাচ্চা জন্মগ্রহণ করে তখন কি আজান দেওয়া হয় না? তখন তো নামাজের জন্য তো আজান দেওয়া হয় না। তো বাচ্চার ডান কানে আজান দেওয়া হয়, বাম কানে ইকামত দেওয়া হয়। তো এখানে তো নামাজের জন্য দেওয়া হলো না। তো যে কোনো বিপদ দূর করার জন্য আজান দেওয়া যেতে পারে। অনেক সময় আমরা ছোটোবেলায় দেখতাম যে খুব যখন ঘূর্ণিঝড় আসতো, বিপদ আসতো, তখন ছাদের উপরে দাঁড়িয়ে অনেকে আজান দিত যাতে করে বিপদ দূর হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ এটা ভালো কাজ। আর বিপদের সময় আল্লাহ তাআলাকে যদি স্মরণ করা হয়, সেটা হোক নামাজের মাধ্যমে হোক, সেটা হোক রোজার মাধ্যমে হোক, সেটা হোক জিকির আজকারের মাধ্যমে হোক, অথবা সেটা হোক আজানের মাধ্যমে হোক, আল্লাহ তাআলার যদি আশ্রয় প্রার্থনা করা হয় তাহলে আল্লাহ তাআলা বিপদ আপদকে দূর করে দিবেন। বিষয়টা হচ্ছে যে আমরা যে কোনো বিপদে, যে কোনো আপদে আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি, বান্দা যেন আল্লাহ তাআলাকে স্মরণ করে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যখনই আজান হবে তো আজানের উত্তর দেওয়ার চেষ্টা করুন। উত্তর দিলে প্রত্যেকটা বাক্যের বিনিময়ে 2 লক্ষ করে নেকি অর্জিত হয়, 2 লক্ষ। এভাবে যদি প্রত্যেক দিন আপনি যদি 5 ওয়াক্ত নামাজ এর আজান এবং ইকামতের যদি উত্তর দেন তাহলে 3 কোটি 24 লক্ষ নেকি অর্জন করতে সক্ষম হয়ে যাবেন। 3 কোটি 24 লক্ষ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইলমে দ্বীন শিক্ষার তৌফিক দান করুক। দেখুন না, দাওয়াতে ইসলামীর পরিবেশ কত সুন্দর। দাওয়াত ইসলামীর পরিবেশের মধ্যে চলে আসুন, মাদানী কাফেলার মধ্যে সফর করুন। যদি আপনি মাদানী কাফেলার মধ্যে সফর করেন, 3 দিনের কাফেলার মধ্যে চলে আসুন, আপনাকে সেখানে নামাজ শেখানো হবে, আজানের উত্তর শেখানো হবে, কোরআন শেখানো হবে, নামাজের প্র্যাকটিক্যাল শেখানো হবে। যখন আপনি একটা ভালো একটা পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে যাবেন, আপনি আস্তে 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 নেককার হয়ে যাবেন।
নামাজ শুদ্ধভাবে আপনি পড়া শিখে যাবেন, কিন্তু আসতে হবে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দাওয়াত ইসলামীর পরিবেশে চলে আসুন। আপনার এলাকার মধ্যে যেখানে সাপ্তাহিক ইজতিমা হয় সেই ইজতেমার মধ্যে যান এবং সেখানে অংশগ্রহণ করুন, শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। আর মুবাল্লিগিন যে ইসলামী ভাইরা রয়েছে তাদের সাথে যুক্ত হয়ে যান, তাদের সাথে বন্ধু হয়ে যান, তাদের সাথে যেন আপনার উঠা বসা হয়ে যায়। ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি নেককার হয়ে যাবেন। এবং আজানের উত্তর দেওয়া, নামাজ কিভাবে পড়তে হবে, কেরাত কীভাবে করতে হবে, এভাবে দাওয়াতে ইসলামীর 63 দিনেরও কোর্স হয়, আপনি সেখানে চলে আসুন। সেখানে আপনার যে প্রয়োজনীয় ফরজ এলেমগুলো আছে, যেগুলো মুসলমানের জন্য জানা ফরজ, তো এলেম অর্জন করা প্রত্যেক নরনারীর উপর ফরজ। তো সেখানে গিয়ে ইনশাআল্লাহ ফরজ এলেমগুলো আমরা শিক্ষা অর্জন করতে সক্ষম হব। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জ্ঞানগর্ভ দ্বীনি কথা, জ্ঞানগর্ভ দ্বীনি কথা।